পর্যায়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আর আরমান সাহেব হয়ে যাবে।
ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
ধানের শীষ।
ধানের শীষ।
তুলি নির্বাচিত এলাকার জন্য বেশি তো জামাত ইসলাম।
জামাত ইসলাম, ব্যারিস্টার আরমান।
ধানের শীষ তো মেয়ে দাঁড়িপাল্লাটা একটু
খালেক সাহেবের ছেলে সাজুকে দিত, তাহলে মনে হয় একটা কম্পিটিশন হইতো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে রয়েছে আমি নাইম ইসলাম। এই মুহূর্তে আমি ঢাকার মিরপুরে অবস্থান করছি, মিরপুর ১ নম্বর গোলচত্বরে। এটি রাজধানী ঢাকার নির্বাচনী ১৪ আসন। এই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে নির্বাচন করবেন সানজিদা ইসলাম তুলি ধানের শীষ প্রতীক নিয়ে এবং বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে নির্বাচন করবেন ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা কতটুকু এবং ভোট জরিপে কে এগিয়ে রয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি সম্পূর্ণ আনকাট ভিডিও হবে, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটি হচ্ছে রাজধানী ঢাকার ১৪ আসন। এই আসনে ধানের শীষ প্রার্থী সানজিদা ইসলাম তুলি এবং দাঁড়িপাল্লা নিয়ে জামাত ইসলামী থেকে দাঁড়িয়েছেন ব্যারিস্টার আরমান। এই দুজনের মধ্যে কে নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য ভালো হবে মনে হয়?
আমরা এলাকার মধ্যে ইয়ে হলে
ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
ধানের শীষ।
ধানের শীষ।
যে হ্যাঁ,
সানজিদা ইসলাম তুলি। সানজিদা তুলি নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য ভালো হবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ধানের শীষের সমর্থক পেলাম একজন দর্শক। আমরা এরপরে একটু কথা বলি। একটু কথা বলবেন, ১০ সেকেন্ড আমার সঙ্গে কথা বলেন। এটি হচ্ছে সমস্যা নেই। এটি হচ্ছে রাজধানী ঢাকার ১৪ আসন। এই আসনে বিএনপি প্রার্থী সানজিদা তুলি এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কে নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য ভালো হবে মনে হয়?
তুলি নির্বাচিত এলাকার জন্য বেশি সুবিধা হবে।
ধানের শীষের প্রার্থী। ঠিক আছে ভাই, এই সংক্ষেপে উত্তর নিচ্ছি, জরিপ করছি তো ভাই, একটু কথা বলেন। আপনার পছন্দের তালিকা কে রয়েছে, ধানের শীষ প্রার্থী নাকি দাঁড়িপাল্লার প্রার্থী?
আমরা তো জামাত ইসলাম।
জামাত ইসলাম, ব্যারিস্টার আরমান এই আসনে দাঁড়িয়েছেন। তিনি নির্বাচিত হলে মনে হয় কি এলাকার জন্য কাজ করবেন?
ভালো কাজ করবে।
ভালো কাজ করবেন। ব্যক্তি হিসেবে কেমন চিনেন তাকে?
আমরা সবচেয়ে না, আমরা এখানে চিনি না, তারপরে আমরা হলো জামাত ইসলামের লোক। কিসের জন্য যত কিছু হোক, সব দলই তো খায়া গেছে।
জামাত ইসলামকে সমর্থন করেন।
আমরা চাই একজন পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তিরাই এখন আসন গ্রহণ করুক।
ঠিক আছে দর্শক, আমরা দাঁড়িপাল্লার একটু সমর্থন করলাম, সংক্ষেপে উত্তর নিচ্ছি। আসো ভাইয়া, একটু কথা বলবেন ১০ সেকেন্ড? আচ্ছা সামনে আসো। আসসালামু আলাইকুম। কথা বলবেন না, একটু কথা বলবেন আমার সঙ্গে, ১০ সেকেন্ড সময় নেবো, বেশি না। এটি হচ্ছে ঢাকা ১৪ আসন।
কথা কব
এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান নির্বাচনে দাঁড়িয়েছেন। এই দুজনের মধ্যে কে নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য ভালো হবে মনে হয়?
এখন বলতে পারি না ভাই, কেটা ভাই, বলতে পারবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, কথা বলতে চাচ্ছেন না ভাই, একটু কথা বলবেন ১০ সেকেন্ড? কথা বলতে চাচ্ছেন না অনেকেই আসলে, আমরা দেখি এরপরে। একটু কথা বলেন ১০ সেকেন্ড, বেশি সময় নেব না। এটা ঢাকা ১৪ আসন। এই আসনে ধানের শীষের প্রার্থী সানজিদা তুলি এবং দাঁড়িপাল্লার প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কাকে এমপি হিসাবে দেখতে চান?
এখন বোঝা যাচ্ছে না, এখনো বোঝা যাচ্ছে না যে
কার জনপ্রিয়তা বেশি দেখছেন এই আসনে এখন পর্যন্ত?
এখনো বোঝা যাচ্ছে না, কারণ কাল মিছিল টিছিল হচ্ছে তো এখনো বোঝা যাচ্ছে না।
আপনার পছন্দের তালিকায় কোন প্রার্থী রয়েছে?
এখন তো ছেলে মানুষই তো দরকার, মেয়ে মানুষের তো এখন নেতৃত্ব হয় না। তাও সরকার আসিল,
মানে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা
এখন
নাকি অন্য কোনো?
জামাত তো কেবল আইলো, এখন আল্লাহ যে কি করবো, জামাতই হবো।
আপনি একটু সংক্ষেপে উত্তর দেন না, অনেকটা জরিপ করছি তো, সংক্ষেপে উত্তর দিবেন। ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা আপনার পছন্দের তালিকায় রয়েছে, এতটুকু।
ধানের শীষই তো মেন।
ধানের শীষ, আচ্ছা ঠিক আছে। আসো আমরা এরপরে একটু কথা বলি। দর্শক, আমরা ভিডিওটি আনকাট করার চেষ্টা করছি, দেখি একটু দাঁড়ান, 10 সেকেন্ড কথা বলুন, বেশি সময় নেব না। এটা ঢাকা হচ্ছে ১৪ আসন। এই আসনে ধানের শীষ নিয়ে দাঁড়িয়েছেন সানজিদা তুলি এবং দাঁড়িপাল্লা নিয়ে ব্যারিস্টার আরমান। এই দুজনের মধ্যে কাকে এমপি হিসাবে দেখতে চান, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লার প্রার্থী?
দাঁড়িপাল্লা রাখছে ইয়ার ইয়ার আমি
দাঁড়িপাল্লা ব্যারিস্টার আরমান, তাকে পছন্দ আপনার? তাকে? আচ্ছা আচ্ছা, দাঁড়িপাল্লা ভোট দেওয়ার চিন্তা ভাবনা আছে? পরিবারে ভোট আছে কয়টা?
আমার পরিবারের ভিতরে আছে 12টা।
12টা। 12টা ভোট কি দাঁড়িপাল্লা যাবে নাকি অন্য কোনো দলেও?
দিয়ে কোন দাঁড়িপাল্লা পছন্দ করতেছি কি।
দাঁড়িপাল্লা পছন্দ আপনার, তাই তো? তারপর বাকিটা পড়া। ঠিক আছে, thank you. দর্শক, আমরা আরো মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করছি, আমরা একদম র ভিডিও করছি। একটু কথা বলেন, 10 সেকেন্ড, বেশি সময় নেব না। এটা ঢাকা ১৪ আসন। এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি এবং জামাতের প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কাকে নির্বাচনে নির্বাচিত হয়ে দেখতে চান, এমপি হিসেবে দেখতে চান, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষের? একটু এদিকে দিকে তাকান।
এটা আমি একে কেমনে বলবো আমি, এটা ধরেন যে আমি তো আর
আপনার পছন্দের তালিকায় কে রয়েছে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
দুটাই তো আমার
ভোট তো একটা দেওয়া যাবে, তো সেক্ষেত্রে পছন্দের
একটাই না, দুটাই যোগ্যতা দুটাই। আর কার যোগ্যতা যে ভোটে যে জিতবে সে হবে, ভোটে যে জিতবে সে হবে। দাঁড়িপাল্লা তো
ভোট তো আপনার আমার নির্বাচিত হবে, ভোটেই হবে, তাই না?
এক হিসাবে দাঁড়িপাল্লাই হওয়ার কাম, কারণ দাঁড়িপাল্লা হওয়ার কামে, কারণ দেশটা ঠান্ডা হওয়ার কাম।
আপনার পছন্দ কি দাঁড়িপাল্লা?
কখনো দাঁড়িপাল্লা না, এখন বর্তমানে আমার হিসাবে আসে আর কি
আচ্ছা, আপনার হিসেবে আশা হচ্ছে দাঁড়িপাল্লা আসলে ভালো হবে, এটা মনে হচ্ছে।
মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সংক্ষেপে এতটুকুই জানতে চাইছিলাম। আসসালামু আলাইকুম, একটু কথা বলেন, 10 সেকেন্ড, বেশি সময় নেব না। এটি ঢাকা ১৪ আসন।
ওয়ালাইকুম আসসালাম। জি,
এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি ধানের শীষ নিয়ে দাঁড়িয়েছেন এবং জামাতের প্রার্থী ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়েছেন। এই দুজন প্রার্থীর মধ্যে কে নির্বাচিত হলে এই আসনে মানুষের জন্য ভালো হবে মনে হয়?
আসলে সত্য কথা বলতে হয় কি, বলতে হয়, কারণ যদি খালেক সাহেবের ছেলে সাজুকে দিত তাহলে মনে হয় একটা কম্পিটিশন হইতো, কিন্তু এখন যাকে দিছি, আমি 40 বছর এই মিরপুরে বসবাস করি এবং আমি সেটেল, কিন্তু ওনার নাম, হ্যাঁ, আসনের ভোটার, আমরা অনেক ভোটার আমার ফ্যামিলি, কিন্তু আমরা মূলত বাস্তব কথা বলতে হয়, মূলত আমরা দলীয়ভাবে ছিলাম আওয়ামী লীগ, কিন্তু এখন এবারে মত পাল্টাই ফেলেছে, এবার আমরা দাঁড়িপাল্লায় ভোট দেব।
সানজিদা তুলি। আচ্ছা, এই আসনের ভোটার আপনি?
এবং দেখা যাইতেছে যে একবার পর্যায়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আর আরমান সাহেব হয়ে যাবেন, হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে এটা আপনার।
আমাদের আমিও জরিপ করি বিভিন্ন জায়গায়, আপনাদের জিজ্ঞাসা করি, যেমন ওনাকে জিজ্ঞাসা করলেন।
আচ্ছা, আপনার পরিবারের ভোট কতগুলো আছে জানতে পারি?
আমাদের টোটাল আমার বাবার ওয়ারিশে 148টা ভোট আছে।
এটা কি সব এই ঢাকা ১৪ আসনের?
না, 14 আসনের না, 14 আসনে মনে করেন 20-22টার মতো আছে।
১৪ আসনের কতগুলো আছে? 20-22টা আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়িপাল্লা যাবে এগুলো সব।
এগুলো কি সব দাঁড়িপাল্লা যাবে ইনশাল্লাহ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার জরিপ করছি তো, সংক্ষেপে উত্তর দিচ্ছি, ঠিক আছে, thank you.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
দর্শক, দাঁড়িপাল্লার সমর্থক পেলাম। আমরা একটু এরপরে এদিকে যাওয়ার চেষ্টা করি, দেখি কথা বলা যায় কিনা। আসসালামু আলাইকুম, একটু কথা বলেন, 10 সেকেন্ড, বেশি সময় নেব না। ঢাকা ১৪ আসন এটা, এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়েছেন। এই দুই প্রার্থীর মধ্যে কে নির্বাচিত হলে এই আসনের জন্য ভালো হবে, মানুষের জন্য ভালো হবে মনে হয়?
যে ভালো ব্যক্তি, যোগ্য ব্যক্তি, সে হইলে আমাদের জন্য ভালো।
এটা আপনার কাছে কে যোগ্য মনে হয়, ভালো মনে হয় এই দুই প্রার্থীর মধ্যে?
শুনেন, সেটা এদের সাথে আমাদের সাথে তো কোনো পরিচয় নাই, সেটা তো আমি আপনার
একটু সংক্ষেপে জানতে চাচ্ছি, উত্তরটা দিবেন, ধানের শীষের প্রার্থী এগিয়ে রয়েছে নাকি আপনার দাঁড়িপাল্লার প্রার্থী? এতটুকু। আপনার পছন্দের তালিকা কে রয়েছে?
দুটোটাই সমান সমান আছে। এখানে 14 আসনে দুটোটাই সমান সমান আছে।
সমান সমান। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইজন ব্যক্তি হিসাবে কেমন?
দুইজন ব্যক্তি হিসাবে ভালো, আমরা যেটা শুনছি, কিন্তু আমাদের সাথে ওরকম পরিচয় নাই, না দেখা হয়নি, না না আসে নাই।
দেখা হয় নাই, কারণ এখন পর্যন্ত আসে নাই নির্বাচনী প্রচারণা এখানে নাকি
তবে ওই যে দাঁড়িপাল্লা আরমান সাহেব উনি আসছে, উনি আমাদের সাথে হয়তো মসজিদেও দেখা হয়েছে বা এখানে প্রোগ্রামও করছে এলাকায়, কিন্তু বিএনপি প্রার্থী উনি আসে নাই হয়তো।
আরমান আসে না এখন পর্যন্ত। আচ্ছা, আপনার পছন্দের তালিকা একটু বলতে পারবেন যে একে আমার পছন্দ এরকম, নাকি বলতে চাচ্ছেন না?
না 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 না।
বলতে চাচ্ছেন না, ঠিক আছে। একটু কথা বলবেন দর্শকের। এই ঢাকা ১৪ আসনে দাঁড়িপাল্লার প্রার্থী আরমান এবং বিএনপির হচ্ছে সানজিদা তুলি।
সত্যি কথা বলতে আমি এখানকার লোকাল না তো, আমার এলাকা নরসিংদী।
আচ্ছা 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 আচ্ছা, নরসিংদী। তাহলে একটু সংক্ষেপে উত্তর দেন, বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রে সেক্ষেত্রে কোন দল ক্ষমতায় গেলে দেশের মানুষের জন্য ভালো হবে?
আমি হ্যাঁ জি জি। আমার মনে হয় যারা নাকি সৎভাবে দেশের জন্য কাজ করবে আর জনগণের ভালোটা দেখবে, তাদেরকে নির্বাচিত হওয়া এবং করা।
তাই এটা তো সব দলই বলে, কিন্তু আপনার আমার পছন্দ অনুযায়ী আমরা দেখবো যে আমার মনে হয় এই ব্যক্তি বা এই দলটা ভালো হবে।
জি, আমরা তো বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি, জাতীয় পার্টিও দেখছি, এই তিনটা দলই দেখছি। এখন জামাত যেহেতু আগায় আসছে, ইনশাল্লাহ যদি ভালো করে তাহলে আমার মনে হয় জামাত আসলে আমাদের ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ভালো হবে। আপনার পছন্দ তালিকা জামাত ইসলামীটা রাখছেন, তাই তো?
জি।
ঠিক আছে, thank you. এই পাশে মানুষ খাচ্ছে, এই পাশে একটু কথা বলার চেষ্টা করি। তো একটু কথা বলবেন, 10 সেকেন্ড সময় নেবো, বেশি সময় না। এটা হচ্ছে ঢাকা ১৪ আসন, এই জায়গাটা আসন। এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি এবং জামাতের প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কে নির্বাচিত হলে এই আসনের জন্য মানুষের জন্য ভালো হবে?
সানজিদা ইসলাম তুলি আপা,
সানজিদা ইসলাম তুলি আপা, ধানের শীষ প্রতীক। আপনার পছন্দ তালিকা ধানের শীষ রয়েছে, ঠিক আছে দর্শক, ধানের শীষের সমর্থক পেলাম।
ধানের শীষে। জি।
এরপরে আমরা যাই।
আসসালামু আলাইকুম, একটু কথা বলতে পারি? 10 সেকেন্ড সময় নেব। আমরা একটা জরিপ করছি, এটা হচ্ছে ঢাকা ১৪ আসন, এই জায়গাটা দাঁড়াতে পারো। এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান দাঁড়িয়েছেন দাঁড়িপাল্লা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কে এগিয়ে রয়েছে আপনার মনে হচ্ছে, বা কে নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য ভালো হবে?
আমার মনে হয় খুব সম্ভব ইসলামী দল আসলেই খুব ভালো হয়, কারণ কি দেশের জন্য ইসলামী দলই ভালো হয়।
আচ্ছা, সেক্ষেত্রে এই আসনে দাঁড়িপাল্লা নিয়ে ব্যারিস্টার আরমান দাঁড়িয়েছেন, তাকে আপনার সমর্থন রয়েছে?
হ্যাঁ, উনি বেশ ভালো লোক।
ভালো লোক।
হ্যাঁ, ভালো লোক।
আচ্ছা আচ্ছা, আমরা সংক্ষেপে উত্তর নিয়েছি তো, ঠিক আছে এতটুকু, হ্যাঁ ঠিক আছে। কয় মিনিট হলো? 9 মিনিট। আমরা আর একটু কন্টিনিউ করি, দেখি কথা বলা যায় কিনা। একটু কথা বলবেন আমার সঙ্গে, খাচ্ছেন তা একটু ডিস্টার্ব করি 10 সেকেন্ড। হ্যাঁ আচ্ছা, কথা বলতে যাচ্ছে না, আসুন সামনে। দর্শক, আমরা একদম আনকাট ভিডিও করছি। অনেক সময় কাট ভিডিও করলে আপনারা অনেক সময় বলে থাকেন যে কোনো পক্ষপাতিত্ব করা হয়। ভাইয়া একটু কথা বলুন আমার সঙ্গে, একটু 10 সেকেন্ড সময় দেন আমাকে। এটা হচ্ছে ঢাকা ১৪ আসন। এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি এবং জামাতের প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কে নির্বাচিত হলে এই আসনের মানুষের জন্য ভালো হবে মনে হয়?
এই আসনের মধ্যে নির্বাচিত হলে 14 আসনে তো নতুন করে এখন তুলি আপা আমাদের এখানে আসছেন, আমরা তো আগে জানতাম না, কিন্তু ওনার এখন নাম প্রশংসা অনেক আছে, জানার মতো উনি হলে ভালো হবে।
ধানের শীষের প্রার্থী। ঠিক আছে, তাই আমরা সংক্ষেপে উত্তর নিচ্ছি। ভাইয়া যদি একটু বলেন, সংক্ষেপে বলবেন, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা এই ১৪ আসনের জন্য?
ধানের শীষ।
ধানের শীষ। তুলি আপা, তিনি নির্বাচিত হলে দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবে মনে হয়?
জি, তুলি আপা আমার। হ্যাঁ, ইনশাল্লাহ পারবো, পারবো নাকি।
ঠিক আছে, thank you. দর্শক, আমরা এই ধানের শীষ পেলাম, আর একটু সামনে যাই। একটু কথা বলবেন, হ্যাঁ 10 সেকেন্ড সময় দেবেন, 10 সেকেন্ড। এটা হচ্ছে ঢাকা ১৪ আসন। এই আসনে বিএনপি প্রার্থী সানজিদা তুলি এবং জামাতের প্রার্থী ব্যারিস্টার আরমান নির্বাচনে দাঁড়িয়েছে। এই দুজনের মধ্যে কে নির্বাচিত হলে এই আসনের জন্য ভালো হবে মনে হয়?
অ্যাকচুয়ালি আমি এখানে ভোটার না, আর আমি এখানে মনে করেন যে এই আসনে যারা আছে ওদের সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নেই।
আচ্ছা, এই আসনের ভোটার না, তো সেক্ষেত্রে বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রে কোন দলকে সমর্থন করছেন, কারা আসলে মনে হয় দেশের মানুষের জন্য ভালো হবে?
অ্যাকচুয়ালি ওইভাবে তো আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে এগুলোর উপর তো আসলে ওইভাবে কোনো মানে ইয়ে বলা যায় না। তবে যারা এলাকার জন্য ভালো করবে, জনসাধারণের জন্য ভালো করবে, তারা নির্বাচিত হলে তো আমরা খুশি।
পছন্দের তালিকায় কোনো দল আছে কিনা?
পছন্দ তালিকায় আসলে দেশের স্বার্থে যারা কাজ করবে তারাই আমাদের পছন্দের তালিকা, কিন্তু হ্যাঁ সব দলই বলে সেই জন্য হ্যাঁ সেটাই।
এটা এটা সব দলই বলে, আপনি তো আগে বুঝতে পারবেন না যে কে ভালো, এই জন্য আমাদের বিবেক অনুযায়ী বুঝতে হবে।
কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, যারা দেখা গেছে এই দেশের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে, বা যারা আমাদের 1971-এ বিশ্বাসী, মানে বিশ্বাস রেখে যারা কাজ করে দেশের স্বার্থে, আমি তাদের পক্ষে। এটা হলো আমার ব্যক্তিগত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো দলের নাম বলতে চাচ্ছেন না?
জি
দলের নাম বলতে চাচ্ছেন না কোনো দলের নাকি?
না, আমি ওইভাবে মেনশন করতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ভাই যদি একটু বলেন সংক্ষেপে, ঢাকা ১৪ আসনে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা, কোনটা নির্বাচিত হলে এই আসনের জন্য ভালো হবে মনে হয়?
জি জি। এখন আসলে আমরা তো ঢাকার বাইরে, এখনো পর্যন্ত কোনো দলের প্রচার প্রচারণা সেভাবে দেখতেছি না, বা জনমতের কোনো এখনো কোনো যে, আমি এখানে ঢাকাতে আপনার 3 বছর, এখন ওইভাবে রাজনৈতিক বিষয় কোনো কিছু বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা, এই এলাকায় বসবাস করেন এখানে? আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার কি মনে হয় কোন দলের প্রার্থী নির্বাচিত হলে এই আসনের জন্য ভালো হবে মনে হয়, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
এখন এই ব্যাপারে মতামতটা প্রকাশ করা বুঝতে পারতেছি না, কারণ এখানে যে ভাবটা আমরা সেভাবে বুঝতে পারি না।
প্রকাশ করতে চাচ্ছেন না, বুঝতে পারছেন না। ঠিক আছে ভাই, thank you. ভাই একটু কথা বলবেন 10 সেকেন্ড, 10 সেকেন্ড জাস্ট। এটা ঢাকা ১৪ আসন, এই আসনে বিএনপি প্রার্থী সানজিদা তুলি এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান দাঁড়িয়েছেন। এই দুজনের মধ্যে কাকে এমপি হিসেবে দেখতে চান?
ফাইট হইব, বিএনপি জামাত ফাইট হইব, ফাইট হইব।
ফাইট হবে। আচ্ছা, দুজনের জনপ্রিয়তা কেমন?
আছে মোটামুটি ভালো।
ভালো। আপনার পছন্দ তালিকায় কোন দল এগিয়ে আছে, জামাত নাকি বিএনপি?
এটা বলতে পারি।
আপনার পছন্দ তালিকায় বলতে চাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
আচ্ছা।
কথা বলবেন? আচ্ছা, কত মিনিট হলো? 12 মিনিট। তাহলে এখানে শেষ করে দিই, ভিডিওটা বেশি বড় করা দরকার নেই। দর্শক, এই ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।